নবীজির হাতে যদি হেদায়েতের চাবিটা থাকতো, নবীজি যদি হেদায়েতের মালিক হতেন, তাহলে পৃথিবীর বুকে সর্বে প্রথম যে লোকটা হেদায়েত পেয়ে যেত ওই লোকটার নাম আবু তালিব। যেহেতু নবীজিকে শিশু থেকে তিলে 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 মানুষ করেছেন কে? আবু তালেব। বেঈমানেরা মেরেছে, হুঙ্কার দিয়েছে কে না আবু তালেব। নবীজি কাজে গেছেন বকরি চড়াতে, বাড়ি ফিরেছেন কিনা খবর রেখেছেন কে না আবু তালেব। নবীজি অঝর নয়নে আব্বা মায়ের জন্যে কাঁদছে, চোখের পানি মুছে দিয়েছে কে না আবু তালেব। নবীজি খেলার ময়দানে শিশুদের সঙ্গে খেলছে, বাড়ি ফিরল কিনা খবর কে রেখেছে না আবু তালেব। আবু তালেব মায়ের কাজ করেছে, আবু তালেব বাপের কাজ করেছে। শুধু তাই নয়, যেদিন বিশ্বনবীকে পাথর মেরে রক্তে রঞ্জিত করে দেয়া হলো, সেদিন আবু তালেব বলেছিলেন, ও বেটা মোহাম্মদ, তুই একবার মুখটা খুলে বল, তোকে কে খুন বাহালো, তোকে কে মারলো, তার নামটা বলে দে, আমি তোর চাচা কথা দিলাম, তার বংশ বুনিয়াদ আরবের মাটিতে রাখবো না। এত পেয়ারা, এত মহাব্বত এই লোকটিকে বিশ্বনবী বলেছিলেন, ও আমার চাচা, ও আমার পেয়ারা মানুষ, ওরে আমার কলিজার মানুষ, ও আমার দরদের মানুষ রে, আপনাকে তাকে মারতে হবে না, তাকে আরব থেকে বের করে দিতে হবে না। আমার যত মার খেয়ে শরীরে ব্যথা হয়ে গেছে, আমার রক্ত বের হয়ে গেছে, আমার শরীরটা ফুটে শেষ হয়ে গেছে, আমার সমস্ত ব্যথা এক্ষুনি সেকেন্ডের মধ্যে ভালো হয়ে যাবে। শুধু যদি চাচা আপনি কালেমাটা পড়লেন, আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। তাও ওর কপালে কালেমা জুটল না। এত মহব্বতের কাছের মানুষ নবীজির চাচা কালেমা পেল না। নবীজি অনেক চেষ্টা করেছিলেন তাকে বাঁচাবার জন্যে। যখন আবু তালেব মরবে, এবার মুমূর্ষ অবস্থা ধরেছে, এবার চলে যাবে পৃথিবীতে দুই একটা সেকেন্ড পর, এমন সময় বিশ্ব নবী বলছেন, চাচা একবার কালেমাটা পড়েন। অনেক প্রচেষ্টা চললো, কিন্তু আল্লাহ বলেন, ও নবী হে, তুমি কান করে শোনো, আবু তালেবকে আমি হেদায়াত দেব না, এর জন্য ওর মুখ খুলবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি চাইছি না তাই ওর মুখ খুলছে না, আমি যেদিন চাইব রে নবী সেদিন ও হেদায়াত পাবি।
তাহলে আল্লাহর কাছে যদি কাঁদতে হয় তো হেদায়েতের লেগে কাঁদতে হবে। একটা লোকের টাকা নাই, পয়সা নাই, জমি নাই, জায়গা নাই, ভিখারি, সকালে উঠে ভিক্ষা করে খায়, শরীরে ক্ষমতা নাই, ল্যাংড়া, অভাব, ল্যাংড়া, রোগা, যদি ও হেদায়েত পেয়ে থাকে তো ও হলো সব থেকে দামি। টাকা আছে, পয়সা আছে, হেদায়েত নাই, ওর মতো নোংরা মানুষ নেই। আপনাদেরকে একটা গল্প শোনাই। আমি এটা যে গল্প বলছি, তো আপনিও যখন কাউকে বলবেন তো নূর মোহাম্মদ গল্প বলেছিল এটা বলবেন, বলবেন না যে বুখারিতে বলেছিল, মুসলিমে বলেছিল, তাহলে আপনি ভুল করবেন, গুনাহ হবে। গল্প তো গল্প, আর গল্পের ভিতরেও জ্ঞান থাকে, বুদ্ধি থাকে। একটা লোক বিরাট বড় আল্লাহর ওলি, ও কোথায় গেছে? ও চলল তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলবে মুসা নবীর মতন। আবার বলছি এটা গল্প। তো রাস্তাতে ও হন্ত দন্ত করে খুব জোর হেঁটে গেছে, আর শুকর শুকর খিঞ্জির শুয়োর যাকে বলে, একটা ড্রেনে কাদাতে পেচ্ছাবে পায়খানাতে খিঁচে নোংরাতে ডুবে আছে, খালি মুখটা বের হয়ে আছে। তো শুয়োরটা তো ওই আল্লাহর অলিকে বলছে, ওই আল্লাহর অলি দাঁড়া। তো থমকে দাঁড়িয়ে গেছে। শুয়োর কথা বলছে রে, বলে দাঁড়া তুই, তোর সাথে কথা আছে। কোথা চললি? বলছে আমি আল্লাহর কাছে চললাম, আমার কাজ আছে, আল্লাহর সাথে কথা বলতে চললাম। আবার মাঝে বলে লিছি এটা গল্প। তো বলছে তোর যত কাজ আছে কাজগুলো করে নিবি, দা আমার একটা বরাত সেরে আসবি, আমারও একটা কাজ নিয়ে যা তুই। বলে কি? বলে তোকে মানুষ করলে কেন, আর এত বড় দামি পরেশগার আল্লাহ তার ওলি বানাইলে কেন, আর আমাকে কেন শুকর করলে, ওটা জেনে আসবি তো। এবার ও পাহাড়ে উঠে আল্লাহর সাথে ওর যত কথাবার্তা ছিল সব শেষ হয়ে গেল। নেমে আসছে পাহাড় থেকে, তা আল্লাহ বলছে হ্যাঁ রে, তোকে কেউ কিছু বলেছিল রাস্তায়? বলে আল্লাহ আমি ভুলে গেছি। তো আর প্রশ্ন তো আপনি জানেন, উত্তরটা দিয়ে দেন। বলছে ওর প্রশ্নের উত্তর হলো ওকে বলে দিবি, আর একবার যদি আমার ওপরে এই রকম প্রশ্ন করে, ও কি জানে না আলা কুল্লি শাইইন কাদির, আমি সমস্ত জিনিসের ওপরে ক্ষমতাবান, ও কি জানে না আল্লাহ হুসামান, আল্লাহ কারো তাওয়াক্কা করে না, বিশ্বটা আমার, আমি যাকে ইচ্ছা শুয়োর কুকুর ইঁদুর বাঁদর বানাবো। তো এ ব্যাপারে ওর কিসের প্রশ্ন? এরপরে যদি এ ব্যাপারে প্রশ্ন করে আর আমাকে হর প্রশ্নের জবাব যদি দিতে হয়, তা আমি কি আল্লাহ হলাম কি করে? তাহলে ওই তো আল্লাহ হবে আমার। অতএব আমি ওগুলা মেনে নিতে পারবো না। ওর প্রশ্নের উত্তর হচ্ছে এরপরে মুখ খুলে ওর চামড়াকে খিঁচে শেষ করে দেবো, বলে দিবি। কড়া করে মশলা দিয়ে দিল আল্লাহ। এবার আল্লাহর ওলি আসছে, মন দিয়ে শোনেন গল্পটাতে কত বড় জ্ঞান আছে।
আল্লাহর ওলিকে বলছে, দাঁড়া, তোকে একটা প্রাইজ দিব, নিয়ে যা। কাকে প্রাইজটা দিতে হবে? বলছে ওই শুকরটাকেই দিবি। ওরে সুবহান আল্লাহ, আল্লাহ তোর জাত সেফতের কসম, আপনি ওকে এত ভালোবেসেছেন যে প্রাইজ দেবেন? বলে হ্যাঁ আমি ওকেই দিব, নিয়ে যা প্রাইজ। প্রাইজ ফের কি? একটা কথা। তুই যেমন কথা বহে নিয়ে এলি, আমার একটা কথা বহেলি ওকে দিগা। বলে কি কথা আল্লাহ? বলে ওকে গিয়ে খালি তুই জিজ্ঞেস করবি, এই ওই মানুষ হবি, ওই মানুষ হবি? তো ও কি বলবে? হ্যাঁ। ও খালি হ্যাঁ আর না দুটার মধ্যে একটা বলবে। ও যখনই হ্যাঁ বলবে, তুই আমার ওলি, আমাকে দরখাস্ত দিবি কি বলে? রব্বানা, আর কিছু বলতে হবে না। ওকে আমি এক সেকেন্ড লাগবে না, একদম সুন্দর চিকনা ভালো দেখতে মানুষ বানিয়ে দিব। আরো ভালো করে শোন, শুধু মানুষ বানাবো না, আর মানুষ বানানোর পরে পরে ওর জবান খুলে যাবে, কথা বলতে শিখবে, ও যা চাইবে তাই দিব। ও আমার কাছে যা চাইবে আমি তাই দিব, খালি আমি একটা জিনিস দিব না, ও যদি মাথা ঠুকে মরে যায় তো হেদায়াত দিব না। কথাটা বুঝে এলো? ও যা চাইবে তাই দিব, কিন্তু একটা জিনিস দিব না, সেটা হলো হেদায়াত। লজ্জা শরম হায়া এদের নেই। এইবার আল্লাহর ওলি পাহাড় থেকে ফিরে ওই রাস্তায় গেছি, শুকর কিন্তু অপেক্ষা করছে যে আমার খবরটা কি হবে। যখনই শুকরটা দেখেছে যে ওই আল্লাহর ওলি আসছে যাকে আমি খবর পাঠিয়েছিলাম, সঙ্গে সঙ্গে ও লাফিয়ে ড্রেন থেকে পারে উঠে গেছে। দিয়ে বলছে, আল্লাহর ওলি তুই বল, যেটা আমি আল্লাহর কাছ থেকে জানতে বলেছিলাম ওটা কি জেনেছিস? আল্লাহর ওলি মুখে হাত দিয়ে বলছে, দুইবার আর বলবি না, আল্লাহ অনেক রেগে গেছেন, আল্লাহর ভিতরটা অনেক রাগান্বিত হয়েছে, তোর এই প্রশ্নটা আল্লাহকে ভালো লাগেনি, তুই তওবা করে নে, আর জীবনে আল্লাহকে এ ধরনের প্রশ্ন করবি না। শুকরটা মেনে নিল। এরপরে বলছে, শোন, তোকে আল্লাহ একটা প্রাইজ দিয়েছে, একটা হাদিয়া দিয়েছে, একটা গিফট দিয়েছে, একটা বড় সড় মাল তোকে দিয়েছে, তুই নিবি কি? তখন ও ট্রেন থেকে উঠে বলছে, আমাকে আল্লাহ দিয়েছে, আমি নিব না, এটা হতে পারে না। বলছে, কিন্তু রে আমার ও শুকর, তোকে আল্লাহ যা দিয়েছে তার পেছনে একটা শর্ত লাগিয়ে দিয়েছে, সেই শর্তটা আগে শুনেলে। এটা কি? তুই মানুষ হবি কি বল? তুই যদি মানুষ হতে চাস তা হাঁটা খালি বলে দে, আর না হবি তো না বলে দে। তুই যদি হ্যাঁ বলিস তো আমি আল্লাহকে বলবো রব্বানা, আর কিছু বলবো না, আল্লাহ তোকে সেকেন্ডের ভিতরে মানুষ বানিয়ে দেবে। এই শুধু মানুষ বানাবে না রে, আরো মজার কথা শুনেলে রে, মানুষ শুধু বানাবে না, তুই যা চাবি আল্লাহ তোকে না বলবে না। তুই যদি বলিস জমিনের সব থেকে বড় নেতা হব, নেতা বানিয়ে দেবে। সব থেকে পৃথিবীর বড় ধনী হব, মানিয়ে দেবে। তুই যদি বলিস পেট্রোল পাম্পের মালিক হব, বাসের মালিক হব, রেল মালিক হব, প্লেন মালিক হব, চাঁদে আমার জায়গা থাকবে, আল্লাহ তোকে সব দেবে, না বলবে না। তুই যদি বলিস আমাকে বউ লাগবে, বেটি লাগবে, নাতি লাগবে, পোতা লাগবে, জামাই লাগবে, বৌমা লাগবে, বেটা লাগবে, ঘর তোর বউ বেটি দিয়ে হারা ভাড়া করে দেবে, সুন্দর করে তোকে সাজিয়ে দেবে, আল্লাহ না বলবে না, আল্লাহ ওয়াদা করে নিয়েছে। কিন্তু একটা জিনিস তুই পাবি না, হাজারে নশো নিরানব্বইটা পেয়ে যাবি, একশোতে নিরানব্বইটা পেয়ে যাবি, একটা পাবি না। এটা আল্লাহ তোকে দেবে না, এই শর্তে তোকে মানুষ করবে। সেই শর্তটা কি? তোকে হেদায়েত দেবে না। যে জিনিসটা মানুষের ভিতরে ঢুকে গেলে দেখা যায় না, কিন্তু সে মসজিদের দিকে দৌড়বে।